আসসালামু আলাইকুম। হয়তো সবাই এই জমির আলু গাছগুলো উকড়ানো কেন এটা দেখে অবাক হয়েছেন। এই আলু গাছগুলো কেন এরকম উকড়ে রাখা হয়েছে আজকে সেই কাহিনী আপনাদের সাথে আপনাদেরকে বলবো। এগুলো হলো বীজ আলু। বীজ আলু বলতে আমরা প্রতি বছরই ব্রাকর থেকে দুইটা থেকে একটা বস্তা, একটা এক দুই বস্তা আলু কিনি, যেটা থেকে আমরা বাড়িতেই বীজ তৈরি করি। এই আলুগুলা জমিতে গাড়ার পর যখন পঁচাত্তর দিন বা বাহাত্তর দিন তিয়াত্তর দিন বয়স হয় তখন এই আলুগুলার গাছগুলো উকড়ে ফেলায় উকড়ে ফেলানো হয়। যদি এসে এর চেয়ে বেশি বয়স হয় আশি দিন নব্বই দিন, তাহলে এগুলো আর বীজ হবে না। পঁচাত্তর দিনের বেশি বয়স হলে মাতৃ আলুগুলার গুণাগুণ নষ্ট হয়ে যায়, যার কারণে পরবর্তীতে এগুলার বীজ রাখা যায় না। পঁচাত্তর দিনে তুললে আলুগুলার ফলন একটু কম হয়, কিন্তু বীজ হিসাবে আলুগুলা একেবারে একশোতে একশো। পরের বছর যখন এই আলুগুলা জমিতে গাড়া হবে তখন এক শতক জমি থেকে প্রায় চার থেকে পাঁচ মণ করে আলুর ফলন দেবে। যদি পঁচাত্তর দিনের বেশি বয়স হয় তাহলে তেমন একটা ফলন পাওয়া যায় না, তাই আলুর গাছগুলা উপড়ে ফেলে রাখা হয়েছে।